আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
Two K twenty twenty four যে নবীন বরণ অনুষ্ঠান, এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় অভিভাবক প্রিন্সিপাল স্যার, এই কলেজের আমাদের অভিভাবক সম্মানীয় শ্রদ্ধেয় অধ্যাপক অধ্যাপিকা মহাশয়রা আছেন, উপস্থিত আছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, উপস্থিত আছেন আমাদের জয়েন্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং আমাদের তেরোটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সকলে উপস্থিত আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন, ছাত্র সংগঠনের সকলেই আছেন, আর সমস্ত কলেজের যারা ছাত্র ছাত্রী, আমরা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদের ছোটদের স্নেহ ভালোবাসা, বড়দের প্রণাম এবং শুভেচ্ছা নেবেন। এটা বক্তব্য রাখার জায়গা নয়, তবু দু চারটি কথা বলতে হবে, যেহেতু আমাদের যারা অভিভাবক প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে আমাদের অধ্যাপক স্যার ফোন করেছেন, আমাদের বিডিও সাহেব সকলেই বলেছেন, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ উনিও বলেছেন। আমি শুধু দুটো কথা বলবো যে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজ, এটা আমাদের মন্তেশ্বরের গর্ব, ঐতিহ্য, এটা আমরা সকলেই মনে করি। সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে আমাদের কলেজ এখানে চলছে, এটা আমরা মনে করছি। কিন্তু এই যে কলেজে যারা ছাত্রছাত্রী আছে, আমি গর্বের কথা কেন বললাম, এই কলেজ থেকে বহু ছাত্রছাত্রী আমাদের বিভিন্ন রাজ্যে তারা কর্মরত হয়েছে। শুধু বিভিন্ন রাজ্যে না, আমাদের কাছে যে সংবাদ আছে বিভিন্ন দেশেও পাড়ি দিয়েছে এই কলেজ থেকে পড়াশোনা করে। তাই ছাত্র, অসংখ্য ছাত্রছাত্রী যারা আছেন তাদের ঘর আমরা একটা কথাই বলবো যে আমাদের মাস্টার মশাই বলেছেন, পিনু মাস্টার মশাই বলেছেন, এখানে আমাদের রাজনীতির জায়গা নয়, এখানে আমরা রাজনীতি করতেও আসি নাই, এটা vote ও আমরা চাইতে আসি নাই। তোমরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের সম্পদ। এখান থেকেই বিভিন্নভাবে আমাদের স্যার বলছিলেন, কেউ রাজনীতি হয়তো করবেন, কেউ বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন জায়গায় আপনারা চান্স পাবেন, এটা আমাদের আশা ভরসা সকলেই আছে।
কলেজে কোন ইয়ারে পড়ো?
আমরা মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজে পড়ি, আমি ফার্স্ট ইয়ার ফার্স্ট সেম।
কোনো অনার্স আছে নি?
হ্যাঁ, বেঙ্গলি অনার্স।
বেঙ্গল। আজকে কলেজে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের কলেজের সোশ্যাল দুদিন ধরে হবে। তো আজ হচ্ছে আমাদের নবীন বরণ, মানে বরণ করে নেওয়া হলো, তার জন্য একটা গোলাপ আর একটা ফাইল, একটা পেন আর একটা কি এটা জানি না, তো এটা দিয়েছে। তো আমাদের হ্যাঁ ম্যাগাজিন। তো আমাদের তো সত্যি খুব আনন্দ হচ্ছে, মানে এনজয় এত এত যে কি বলবো। আর আমি শুনেছি এখানে নাকি অনেক নামকরা সিঙ্গার আসবে, তো আমাদের সোশ্যালের দাদার ইয়ে সংসদের দাদারাই নাকি নিয়ে আসবে ওনাদেরকে। তো আমরা তো প্রচণ্ড এক্সাইটেড ওদের দেখার জন্য, কারণ প্রথমবার যেহেতু এই ফার্স্ট সেমে ফার্স্ট ইয়ারে, কারণ যেহেতু কোনোদিনও কলেজে আমি সোশ্যাল দেখিনি, তো আজ আমি প্রথম দেখবো, তার জন্য আমি সত্যি অনেক এক্সাইটেড।
কিরম অভিজ্ঞতা
এই তো
অভিজ্ঞতা কিরম হচ্ছে?
মানে আমার এত আনন্দ হচ্ছে যে আমি কি বলবো বলে বোঝাতে পারছি না, যে হ্যাঁ কোনো বলার ভাষা নেই।
কি নাম?
সুদীপ্তা মালিক।
হ্যাঁ, বাড়ি?
সুদীপ্তা মালিক, পুটসুরি।
বুঝছি। খুব ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, এমনকি আমার বন্ধুদেরও খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কলেজে কিসে পড়ো?
ডক্টর গৌরমোহন রয় কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
তা আজকে তোমাদের কলেজে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে দুদিনের।
কদিনে? তা কিভাবে হচ্ছে নবীনবরণ?
বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বরণ করা, বিভিন্ন ধরনের পরিচালনা করা।
বিভিন্নভাবে হচ্ছে। তা তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, করেছি।
তা কিরম আনন্দ উপভোগ করছো?
অনেক আনন্দ উপভোগ করছি, অনেক সুন্দর উপভোগ করছি, অনেক সুন্দর হচ্ছে।
আনন্দ আনন্দ উপভোগ করছো তো? হ্যাঁ। তা দুদিন ধরে হবে নাকি? কি নাম তোমার?
আমার নাম শাবনাম মুস্তাফি, বাড়ি সোনাডাঙ্গা।
বাড়ি? আর কোন কলেজে পড়ো? এই কলেজেই পড়ো?
হ্যাঁ, ডাক্তার গৌরমোহন।
গৌরমোহন রায় কলেজ মন্তেশ্বরের প্রতি বছরের নয় এবছরও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নতুন ছাত্রছাত্রীদের বরণ আমাদের উড়ান দু হাজার চব্বিশ আজ শুভ সূচনা হলো।
কিভাবে হলো?
আমরা প্রথমে পতাকা উত্তোলন, আমাদের যে কলেজের পতাকা, সে কলেজের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে, তারপর অতিথি বরণ, আমাদের কলেজের ম্যাগাজিন উন্মোচন হলো, এরকম বিভিন্নভাবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই শুভ সূচনা হলো।
কে পতাকা উত্তোলন করলেন?
পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, ছিলেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, কলেজের অধ্যক্ষ মহাশয়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন মহাশয়া সহ সকল কর্মাধ্যক্ষ, সকল গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সকল শিক্ষক শিক্ষিকা।
এই অনুষ্ঠান কদিন চলবে?
দুদিন আমাদের এই অনুষ্ঠান চলবে।
এই অনুষ্ঠানে মানে বাইরের কোনো শিল্পীর দ্বারা
হ্যাঁ, এবছর আমাদের মেন
কি সাংস্কৃতিক অনুষ্ঠানে কি কি কর্মসূচি আছে?
ও কি
এবছর আমাদের মেন যেটা অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের সারেগামাপার ফাইনালিস্ট, মানে টপ থ্রির আব্দুল শেখ, উনি গতকাল আগামীকাল প্রোগ্রাম করতে আসবেন আমাদের কলেজে। উনি মুম্বাই থেকে আগামীকাল আমাদের কলেজে প্রোগ্রাম করতে আসবেন।
এটা পরিচালনা কারা করছেন?
পরিচালনা করে ডক্টর গৌরমোহন রায় কলেজের ছাত্র সংসদের, মূলত তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা শুরু হচ্ছে।
কত বছর হচ্ছে?
অনুষ্ঠান ক- আজকে এই অনুষ্ঠানটা প্রায় পঞ্চাশ বছর অতিক্রম করেছে।
আপনার নাম পরিচয়?
আমি ইসারুল মণ্ডল, মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে থাকতে পেরে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে কলেজের প্রিন্সিপাল, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের। মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মশাই, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশেষ অতিথিবর্গ। এই কলেজ তোমাদের কাছে আশীর্বাদ স্বরূপ ছাত্রছাত্রীদের কাছে, কারণ এই কলেজটি না থাকলে তোমাদের শিক্ষা গ্রহণের জন্য, উচ্চশিক্ষা গ্রহণের জন্য দূরে কোনো কলেজে ভর্তি হতে হতো, অথবা এইচএসের পরে তোমাদের পড়াশোনা ছেড়ে দিতে হতো। তাই যাই হোক, তোমাদের একটা কথাই বলার, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং হচ্ছে নিজেদের ভবিষ্যতে উজ্জ্বলের সঙ্গে সঙ্গে কলেজের সুনামও বৃদ্ধি করো। আর একটা বিষয় বলার, সেটা হচ্ছে আমি এখানে এক বছর আছি, এই কলেজের কিন্তু এক বছরে কোনো বিশৃঙ্খলা বা অশান্তি এটা কিন্তু আমার নজরে আসেনি। তার জন্য কলেজের প্রত্যেককে এবং মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে ভবিষ্যৎ এগিয়ে চলে এবং তোমাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। ধন্যবাদ।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।